আলাইকুম। আজকে আমরা করবো কিভাবে ভিলুকআপ এবং এইচ লুকআপ ফর্মুলা অ্যাপ্লাই করতে হয়। এর জন্য আমরা একটা ডাটাকে করলাম বা ওয়ার্কশিট করলাম, একটা ডাটা বাবা আমি বাইরে থেকে নিলাম। এখন আমাদের এখানে ভিলুকআপ এবং এইচ লুকআপ দিয়ে করবো। ভিলুকআপটা হলো ভার্টিক্যালি খোঁজা, অর্থাৎ লম্বা লম্বি ভাবে বা কলামে খোঁজা। আর এইচ লুকআপ হলো পাশাপাশি বা রোতে খোঁজা, মানে এই রোতে খুঁজবে, রোতে যেগুলো রোতে থাকে এগুলো খুঁজবে। এখন আমরা ভিলুকআপ ব্যবহার করি সাধারণত কোনো একটা ব্যক্তির এই 100 জন একসাথে চাকরি করে, এর মধ্যে 100 জনের মধ্যে রহিম একজনের নাম, আমরা রহিমের স্যালারি কত বের করবো, এর জন্য আমরা ভিলুকআপটা ব্যবহার করে থাকি। এখন আমাদের এখানে আইডি নাম্বার দেওয়া আছে, আমরা যদি এখন বলি 1142 নাম্বার আইডির এই ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেট কত, ইয়ার্স আন্ডার কন্ট্রাক্ট কত, এখন এগুলো কিন্তু আমাদের খুঁজতে হবে। এখন খুঁজতে না হওয়ার জন্য আমরা একটা কাজ করবো, ভিলুকআপ ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। এর জন্য আমরা প্রথমে এইটাকে আমরা কপি করে অন্য একটা শিটে নিয়ে কপি করতেছি, পেস্ট করতেছি, এখানে পেস্ট করলাম। এখন আমাদের এটাকে আমরা একটা কাজ করবো, আগে নেম রেঞ্জে সেভ করে ফেলবো। নেম রেঞ্জে সেভ করার জন্য সম্পূর্ণটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করে ফর্মুলা থেকে define name manager, name manager থেকে নিউ, আমরা এটাকে আমি একটু নাম দিচ্ছি টেবল লেভেল। ওকে, এখন আমাদের এখানে এটা আসতেছে, কারণ আমরা টেবলের পরে একটা স্পেস দিতে হয়, এটা দিইনি, সরি। এখন ওকে, এখন কিন্তু সেভ হয়ে গেছে। আচ্ছা, আমাদের এখন এই শিটে কাজ, আমরা অথর আইডি দিয়ে এখানে একটা আইডি নাম্বার লিখবো, ওর ইনিশিয়াল কন্ট্রাক্ট কত, ইয়ার্স আন্ডার কন্ট্রাক্ট কত, আমরা এগুলো এখন এখানে বের করবো। এখানে বের করার জন্য আমাদের একটা এখানে ড্রপ ডাউন বক্স তৈরি করতে হবে। ড্রপ ডাউন বক্স তৈরি করার জন্য আমরা ডাটাতে যাবো, ডাটাতে গিয়ে ডাটা টুলস, এখানে ডাটা ভ্যালিডেশন, এনি ভ্যালু থেকে লিস্ট, আমরা সোর্স দেখাই দিব হচ্ছে অথর, এখানে গিয়ে আমরা এটা ডিলিট করে দিই, এখান থেকে এটা আমরা সোর্স দেখাই দিব। ওকে, এখন আমাদের এখানে একটা ড্রপ ডাউন বক্স তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে ভিলুকআপ ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। ভিলুকআপ ফর্মুলা অ্যাপ্লাই করার জন্য সমান চিহ্ন দিলাম, ভি লুকআপ। এখন আমাদের এখানে লুকআপ ভ্যালু হচ্ছে যে প্রশ্নটা আমরা করবো যে এ বেতন কত, তাহলে আমাদের এখানে লুকআপ ভ্যালুটা হচ্ছে এটা, এবং টেবিলের হচ্ছে আমরা যে অংশ থেকে ডাটাটা এখানে বসাবো, এটা যেটা আমরা সেভ করে রাখছি টেবল এরিয়া দিয়ে, আমরা এখানে লিখলাম table area column index number. এর মানে হচ্ছে যে আমরা এই যে মূল একটা এখানে এটা যে ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেট এটা আমরা বের করতেছি, এটা এই ডাটার কত নাম্বার কলামে। আমাদের মনে রাখতে হবে ভিলুকআপের ক্ষেত্রে বাম দিক থেকে গণনা শুরু করে, অর্থাৎ এখানে এটা 1 2 3 এভাবে গণনা শুরু করবে। আমরা যদি অথর আইডিটা এখানে না থেকে এখানে থাকতো আর ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেটটা এখানে থাকতো, তাহলে আমরা আইডি দিয়ে খোঁজার জন্য এখান থেকে সিলেক্ট করতাম। এখন আমাদের এখানে ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেটটা 2 নম্বর কলামে আছে, সেজন্য এখানে এটা আমি ডিলিট করে দিলাম, 2 দিয়ে দিলাম, কমা দিয়ে ফলস, ফলস দিচ্ছে হচ্ছে আমাদের যদি উত্তরটা সত্যি না হয় তাহলে এরর আসবে, ব্র্যাকেট ক্লোজ। ওকে, এখন আমরা এখানে যদি একটা দিয়ে দিই তাহলে আমাদের এখানে কিন্তু এটা চলে আসতেছে। এখন আমরা এটা ডেট ফরম্যাটে যাচ্ছি, এটা কিন্তু নাম্বার ফরম্যাটে থাকার কারণে বা জেনারেল ফরম্যাটে থাকার কারণে এরকম দেখাচ্ছে। এটাকে পরিবর্তন করার জন্য হোম ট্যাবে গিয়ে জেনারেলটাকে আমরা শর্ট ডেট করে দিব, তাহলে আমাদের এটা হয়ে গেছে। এখন আমাদের দেখতে হবে ঠিক আছে কিনা। 1021 নম্বর আইডি 6/8/2004, 1021 নম্বর আইডি 6/8/2004, এখানে দেখা যাচ্ছে ঠিক আছে। ঠিক সেম ভাবে আমরা এগুলোকে করে নিব। আচ্ছা, আমরা এখন দেখবো এটা মিলছে কিনা আমাদের। এই জন্য আমাদের 1021 টাকা আমরা একটা কাজ করি সহজের জন্য, এখান থেকে কপি করলাম, কপি করে কন্ট্রোল সি, কপি করে আমরা এখানে বসাই, দেখি দেখি না এটা আসছে বড় ছোট হওয়ার কারণে আমাদের এখানে প্রায় মিলছে। এখন আমাদের একটা কাজ করতে হবে যে এখানে ডেসিমেল ভ্যালুটা আছে এটাকে কমাতে হবে, কমালে আমাদের মিলে যাবে। এবং এখানে নাম্বার কাস্টম আছে, এটাকে আমরা কাস্টম করে দিব।
কাস্টম করে এবার একটু দিলে হচ্ছে মনে হয়, হ্যাঁ, এটাকে ডলার সাইন দিয়ে দিব, এটাকে ডলার সাইন দিয়ে দিব। ওকে, এখন দেখা যাচ্ছে আমাদের প্রাইস সেম মিলে গেছে। এখানে এটা আসার কারণ হচ্ছে কারেন্সি। এখন আমরা দেখবো কিভাবে এক্সেল একটা টেবল অ্যাপ্লাই করা যায়। তার জন্য আমি একটা ডাটা ওপেন করলাম, আপনারা একটা করে নেবেন। এখন আমরা টেবল করবো হচ্ছে এই সম্পূর্ণ ডাটাটার মধ্যে। আমার এটা কিন্তু অনেক বড় একটা ডাটা, কোনো একটা কোম্পানির ডাটা এটা। এখন আমি আমার মাউস কার্সরটাকে দেখেন ভিতরে রাখছি। এখন আমি ইনসার্টে গিয়ে টেবল ক্লিক করলাম, এটা কিন্তু নিজে নিজে এটাকে সিলেক্ট করে নিচ্ছে। এখন আমরা যদি এখানে খেয়াল করতে হবে মাই টেবল হ্যাজ হেডার্স, এটা যদি অফ করে দিই তাহলে আমাদের এইরকম একটা আসতেছে। এখন আমাদের কিন্তু কলাম হেডারটা কোনো মানে হেডার কলামটা কোনো কাজে আসতেছে না। আমরা কি করবো, আমরা করবো হচ্ছে এখানে টেবল থেকে এটা অন রাখবো সবসময়। অন রাখলে কিরকম হয় দেখেন, অন রাখলে কিন্তু আমাদের এটা হাইলাইট হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কিছু ড্রপ ডাউন বক্স আছে। এখন এখানে আমরা ছয়টা পদ্ধতি অ্যাপ্লাই করবো। প্রথমত হচ্ছে যে আমরা কিভাবে এখানে সর্ট করবো। প্রথম পদ্ধতি আমরা অ্যাপ্লাই করছি কিভাবে টেবলটা আর্ট করছি বা টেবলটা অ্যাপ্লাই করছি। এখন করবো হচ্ছে ড্রপ ডাউন বক্স থেকে সর্ট করা বক্সগুলো থেকে, মানে যেগুলো ড্রপ ডাউন বক্স আছে এখানে আমরা কিভাবে সর্ট করবো। এই ড্রপ আমরা সর্ট দুই তিনবার করে সর্ট করতে হচ্ছে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট ভাবে সাজানো। এখন আমাদের এটা এখানে সর্ট করা আছে, এখানে দেখবেন এখানে সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট, আবার এখানে লার্জেস্ট টু স্মলেস্ট। এখন আমরা করবো হচ্ছে এই ডাটা থেকে মাইনাস যে ভ্যালুটা আছে এটাকে উপরে আনবো। উপরে আনার জন্য আমরা এখানে গিয়ে সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট করেছি। এখন আমাদের মাইনাস যে ভ্যালুটা আছে এটা চলে আসছে। এখন কোম্পানি বলতেছে আপনার এখানে মাইনাস ভ্যালু যেগুলো আছে এটা সম্পূর্ণটা ডিলিট করে দেন, মানে এটা আমরা রাখতে চাচ্ছি না। তাহলে আমাদের কি করতে হবে, এটাকে এই রোগুলোকে সিলেক্ট করতে হবে যেগুলো আমরা ডিলিট করবো, মাইনাস ভ্যালুগুলো। মাইনাস ভ্যালুগুলো ডিলিট করার জন্য আমরা এখানে রো সিলেক্ট করেছি, এতটুকু পর্যন্ত মাইনাস আছে। এখন আমরা মাউস রাইট ক্লিক করে ডিলিট, আমরা যদি এখানে ডিলিট করি তাহলে সব ডিলিট হয়ে যাবে। ডিলিট রো দিলে শুধু আমাদের রোগুলো ডিলিট হবে, এই আমাদের ডিলিট হয়ে গেল। এখন আসি আমাদের তৃতীয় ধাপ, মাইনাস ভ্যালু সঙ্গে সিলেক্ট করার পর ডিলিট, ডিলিট করার পর আমাদের তৃতীয় ধাপ শেষ করলাম। এখন আসবো চতুর্থ ধাপে। এখন আমরা এখানে এই অথর আইডি কোডটাকে আমরা সর্ট করবো। এই জন্য আমরা এখানে ড্রপ ডাউন বক্সে এখানে ক্লিক করে সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট আমরা এখন এটাকে সর্ট করে নিলাম। এখন আমরা আসবো ফার্স্ট নাম্বার ধাপে। আমরা এখন এখানে বের করবো, এখানে দেখা যাচ্ছে 1000, 1000, এখানে দুইবার আছে। আমরা এখানে ডুপ্লিকেট যেগুলো আছে এগুলোকে আমরা আলাদা করবো বা হাইলাইট করবো। এইগুলোকে হাইলাইট করার জন্য আমরা যেহেতু এখানে চাচ্ছি তাহলে আমাদের এটা সিলেক্ট করতে হবে। আমরা এখন পুরোটা চাইলে এখান থেকে ধর একদম লাস্টে শিফট ধরে এখানে এসে একদম লাস্টে এসে এখানে শিফট ক্লিক করে সিলেক্ট করতে পারি, অথবা আমরা ওই যে আমাদের নেম নিয়ে সেভ করা আছে এখান থেকে এসে এখানে রেখে অথর আইডিটা ক্লিক করলে সম্পূর্ণটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের এখানে ডুপ্লিকেটটা বের করে হাইলাইট করার জন্য হোম ট্যাবে গিয়ে কন্ডিশনাল ফরম্যাটিং থেকে হাইলাইট সেল রুল এবং এখান থেকে ডুপ্লিকেট ভ্যালু, এই তো এখানে চলে আসছে। এখন আমাদের এখানে ডুপ্লিকেট ভ্যালু বা ইউনিক যেটা কি, এই আমরা এখান থেকে বলে দিচ্ছি আমাদের এখানে যে মানে ডুপ্লিকেট আছে এটা আমরা এই কালারটা দিলাম। এখন দেখবেন এখানে কিন্তু যেগুলো ডুপ্লিকেট আছে এগুলো হাইলাইট হয়ে গেছে, দেখেন ডুপ্লিকেটগুলো কিন্তু হাইলাইট হয়ে গেছে। এখন আমাদের মূল কাজ হচ্ছে এই ডুপ্লিকেটগুলোকে ডিলিট করা। এখন আমরা চাইলে দুইভাবে ডিলিট করতে পারি। এখানে দেখা যাচ্ছে 1013টা, একটার ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেট হচ্ছে 2006 আর একটা হচ্ছে 2003। এখানে কিন্তু বেশ কম আছে, বড় থেকে ছোট আছে। আমরা চাই এখানেও একটা সর্ট করতে পারি, বা এখানে দেখা যাচ্ছে আমরা একটাকে রেখে একটাকে ডিলিট করবো। এর ক্ষেত্রে আমরা যদি এখানে ডাইরেক্ট ডুপ্লিকেট টাকা দিয়ে যদি রিমুভ ডুপ্লিকেট দিই তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আমাদের করতে হবে হচ্ছে একটাকে রাখবো, আমরা যেটাকে রাখবো সেটাকে অর্ডার করতে হবে। এখন এর জন্য আমাদের এই দুইটাকে সিলেক্ট করে এখান থেকে এটাকে সিলেক্ট করছি, এখান থেকে শিফট ধরে ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেটটাকে ধরে আমি দুইটাকে একসাথে সিলেক্ট করছি। করার পর আমার এখন করতে হবে হোম থেকে আমি যদি চাই হোম ট্যাবে গিয়ে শর্ট থেকে কাস্টম শর্ট করতে, আমি এখানে করতে পারতেছি। অ্যাট লেভেলে আমাদের অথর আইডি করা আছে, যদি করা লাগে আপনারা করে নেবেন। এখন আমি চাচ্ছি ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেট এটাও করবো, আর সাথে এই পাশে যেটা আছে ইয়ার্স আন্ডার কন্ট্রাক্ট এটা করবো। এখন এখানে যে ওল্ডেস্ট টু নিউয়েস্ট, ওল্ডেস্ট মানে হচ্ছে আগেরটা, নিউয়েস্ট মানে হচ্ছে এখন নতুন যেটা হচ্ছে সেটা। এখন আমরা ওল্ডেস্ট দিলে হচ্ছে পুরানো থাকবে বা আগে যেটা ওইটা থাকবে, বা নিউয়েস্ট দিলে নতুন এখন বর্তমানটা আসবে। এখন আমরা যখন ওল্ডেস্ট দিচ্ছি তাহলে দেখা যাচ্ছে উপরে চলে আসছে হচ্ছে আগেরটা, মানে 2003, তারপর 2006। এখন আমরা করবো হচ্ছে যদি 2003টা রেখে 2006টা ডিলিট করতে চাই, তাহলে এখানে সম্পূর্ণটা ধরে আবার আমরা যদি চাই এটাকে আবার সিলেক্ট করলাম, শিফট ধরে এটা করলাম, করে আচ্ছা এটা করছি সিলেক্টে, একটু বড় ডাটা হওয়ার সমস্যা হয়েছে, এটা অথরিটি দিলে এতটুকু চলে আসার কারণ। আচ্ছা আমি এই দুটো কলামকে সিলেক্ট করলাম, এখন ডাটা থেকে রিমুভ ডুপ্লিকেট এটা আমাদের অন হচ্ছে না, কারণ হচ্ছে এখান থেকে এসে শিফট এখন অন হয়েছে। এখানে কিন্তু সবগুলো সিলেক্ট করা আছে, আমরা করবো শুধু অথর আইডি এবং ইনিশিয়াল কন্ট্রাক্ট ডেট এই দুটো থেকে, বা আমরা এটা অথর আইডিটা থেকে ডিলিট করি। এখন যদি আমরা ডিলিট করি তাহলে কিরকম হয় দেখা, এখানে কিন্তু নিজে নিজে খুঁজে 222টা ডুপ্লিকেট ভ্যালু ডিলিট করে দিছে। এখন দেখেন আমাদের এখানে কিন্তু 2003-এর পরে 2006 যেটা ছিল ওইটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেছে। আমরা এভাবে ডুপ্লিকেট করতে পারি, ডুপ্লিকেট ইয়ার মধ্যে সিলেক্ট করে করতে পারি। আচ্ছা এখন আমরা এখানে ফিল্টার করবো, এখানে নাম্বার ফিল্টার করলে এখানে টপ 10 আমরা চাচ্ছি এখানে টপ 5 ফার্স্টটা দেখান, তাহলে এখানে যে এই তো টপ 10 যেগুলো আছে এগুলো আমাদের এখানে শো হচ্ছে। আমরা এখানে করছি। আবার আমরা যদি এটাকে অফ করতে চাই ফিল্টার থেকে তাহলে আগের অবস্থায় ফিরে গেছি। আমরা যদি চাই এই জায়গাটায় মানে যেটা সবচেয়ে বেশি ওখানে পাঁচটা আসবে, তাহলে নাম্বার ফিল্টারে গিয়ে টপ 10 এখান থেকে আমরা 5 করে দিলাম, এখানে কিন্তু এভাবে চলে আসছে। ঠিক এভাবে ডুপ্লিকেট ডিলিট করতে হয়।